হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এবং Joysree kitchen and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে নিয়ে নিয়েছি কিছু মেথির শাক, দেখতেই পাচ্ছ। তো মেথির শাকটা কিন্তু সবাই ঠিকঠাকভাবে রান্না করতে পারে না, কারণ তেতো তেতো লাগে বা অনেক সময় নানান ধরনের মানে অসুবিধা হয়ে যায় মেথি শাকটা রান্না করতে। তো দেখো, আমি এখানে মেথি শাকটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো করে, আর কিছু কাঁচা লঙ্কাও রেখে দিয়েছি। তো তার জন্যই আজকে মেথির শাকটা নিয়ে আসলাম, যে কীভাবে মেথির শাক রান্না করা হয় বা আমরা কীভাবে রান্না করছি। তো মেথি শাকটা কেটে আমি চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা এখানে মাঝখান দিয়ে অর্ধেক করে দিয়ে দিয়েছি। তো চলো দেখে নেই কীভাবে আমি মেথি শাকটা রান্না করি বা আজকে রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি এখানে দুটো বেগুন ছোটো ছোটো করে কেটে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা চাইলে এটার সাথে আলুও দিতে পারো বা সিমও দিতে পারো। তো আলুটা দিলে কিন্তু দারুণ লাগে। তো আমি আজকে আলুটা দিয়ে করব না, আমি আজকে বেগুনটা দিয়ে করব। তো দেখো, বেগুনগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে এই বেগুন ভাজার কড়াটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো শাকের মধ্যে তেলটা কিন্তু একটু কম দিয়ে রান্না করা হয়, কিন্তু এই মেথির শাকটা রান্না করার সময় তেলটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়, কারণ মেথির শাকটা কিন্তু সবাই ঠিকঠাকভাবে রান্না করতে পারে না। তো দেখো, আমি একটু পরিমাণে তেলটা দিয়ে দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। আর আজকে সম্বাসটা দেওয়া হচ্ছে মেথি দিয়েই, দেখতে পাচ্ছ। তো আমি মেথিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলা না, মানে সম্বাসটা ঠিকঠাকভাবে হয়ে যায়। তো দেখো, আমার শুকনো লঙ্কা যে মাঝখান দিয়ে দিয়েছি ছিঁড়ে ছিঁড়ে, তো শুকনো লঙ্কাগুলি মোটামুটি কালো কালার হয়ে গেছে, মানে সম্বাসের জন্য এখন রেডি হয়ে গেছে। আর মেথিগুলো আর একটু বাকি রয়ে গেছে। তো দেখো, আর একটু নাড়াচাড়া করে আমি এটার মধ্যে মেথির শাকটা যে কেটে রেখেছি, তো ওটা আমি ছেড়ে দেব। তো দেখো, আমি ছেড়ে দিচ্ছি মেথির শাকটা। তো সম্বাস দেওয়া হচ্ছে। তো তোমরা চাইলে অন্য কিছু দিয়েও সম্বাসটা দিতে পারো, রসুন বা পাঁচফোড়ন ওইসব দিয়ে দিতে পারো। আর আমি কিন্তু যেহেতু মেথি রান্না করছি, মানে মেথির শাক রান্না করছি, তো মেথির শাকটা কিন্তু মেথি দিয়েই সম্বাস দিচ্ছি, কারণ ওইটাতে ভালো লাগে সম্বাসটা দিলে। তো তোমরা অন্যভাবেও দিতে পারো। আর এই মেথির শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর আমাদের অনেকটাই উপকার হয়ে থাকে অনেক ক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছ, আমি দিয়ে দিলাম সবগুলা মেথির শাক। আর এটার ভিতর আমি একটু নুন দিয়ে দেব স্বাদ মতো। তো যতটুক নুনের প্রয়োজন সেই অনুযায়ী নুন দিয়ে দিব। আর কাঁচা লঙ্কা তো দেখেইছো আগে দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো এটাতে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমি এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আর শাকের মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করব না, কারণ এমনিতেই সব রকমের শাক থেকে অনেকটা জল ছেড়ে দেয়। তো ওটা থেকে যে জলটা উঠবে সেটা দিয়েই মেথি শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপর আমি প্রায় 4-5 মিনিট পর দেখো একটু ঢাকা দিয়েছিলাম, তো ঢাকাটা আমি তুলে দিলাম, দেখতেই পাচ্ছ। তো শাকটা একদম কমে গিয়েছে, কমে অল্প হয়ে গেছে। তো তারপর এটাতে আমি বেগুনটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ বেগুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব বেগুনটা এটার সাথে। যদি না এটাতে আলু দেওয়া হতো তাহলে কিন্তু আরও দারুণ হতো। তো আমরা আলুটা দিলাম না, তো এই বেগুনটা দিয়ে আজকে মেথি শাকটা রান্না করছি। তোমরা চাইলে এটাতে কিন্তু আলু ইউজ করতে পারো বন্ধুগণ, আবারও বলে দিচ্ছি। আর মেথির শাক আমি যেভাবে রান্না করছি এভাবে তোমরা জাস্ট একবার খেয়ে দেখবে, কোনো রকম তেতো বা অন্য কিছু মানে লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই বলে থাকে মেথির শাকটা নাকি খেতে তেতো লাগে, তো কিন্তু সেরকমটা না। তো আমি কিভাবে মেথির শাকটা রান্না করছি তোমরা একবার এভাবে খেয়ে দেখবে, তো দেখবে দারুণ লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমার একদম মেথি শাকটা মোটামুটি হয়ে গেছে। তো আমি সবগুলো আরও কিছুক্ষণের জন্য বেগুনটা দিয়ে কিছুক্ষণের জন্য 4-5 মিনিটের জন্য আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর এটাতে আমি একটু ঘি অ্যাড করে দিলাম। তো সেটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো যেহেতু এখানে অল্প পরিমাণে শাকটা রান্না করা হলো, তো আমি 1 চামচের মতো এটাতে ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে আমি এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুগণ, তোমাদেরকে বলছি, তোমরা জাস্ট এভাবে খেয়ে দেখবে, দারুণ লাগে, একদম দারুণ লাগে। আর মেথির শাক কিন্তু খেলে আমাদের শরীরের খুবই ভালো হয়, খুবই উপকার হয়ে থাকে। তো দেখো আজকের মেথির শাকটা আমার হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। তো আমি এটাকে আর 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তোমাদের সবাইকে বলছি যে মেথির শাকটা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে কীরকম লাগে। আর তোমাদের আজকে আমার মেথির শাক রান্না করাটা কীরকম লাগলো বা রেসিপিটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে like, share, comment অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা যারা যারা দেখেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ যখন আমি কিছু নতুন নতুন রেসিপি বা ব্লগ আপলোড করব বা ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে যাতে নোটিফিকেশন চলে যায়। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কীরকম লেগেছে কমেন্টে জানাবে। তো আবারও বলছি, যদি ভালো লেগে থাকে like, share, comment অবশ্যই করবে। আর জাস্ট এভাবে একবার খেয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে শীতের সকালে একদম এই শাকটা দিয়ে, মেথির শাকটা দিয়ে তোমরা কিন্তু খেয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই পাশে থেকো এবং ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা নিজেদের সব সময় খেয়াল রেখো। তো চলো সবাইকে টাটা।